এই মুহূর্তে দাঁড়িয়ে অভয়ার ঘটনা বারবার প্রশ্ন তুলছে যে সত্যি নিরাপত্তা কোথায়? অভয়ার জন্য বিচার চেয়ে আট থেকে আশি সবাই পথে নেমেছে। শুধুমাত্র যে রাত দখল মেয়েরা করেছে তা নয়, অনেক পুরুষ মানুষ তারাও রাস্তায় নেমে বলছেন যে অভয়ার জন্য তারা বিচার চান। শহর, রাজ্য, জেলা ছাড়িয়ে দেশ বিদেশ সর্বত্র এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। অভয়া পরিষ্কার দেখিয়ে দিয়েছে যে যদি এক জোট হয়ে আন্দোলন করা যায় তাহলে কিভাবে প্রতিবাদ সংঘবদ্ধ হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই অভয়ার আন্দোলন যাতে বন্ধ না হয় টাকার জন্য ভিখারিরা তারাও এগিয়ে এলেন। ভিক্ষার টাকায় তো তাদের দিন কাটে, কিন্তু তারাও চান একজোট হয়ে অভয়ার বিচার, যাতে অর্থের অভাবে নাগরিকদের আন্দোলন লড়াই থেমে না যায়, তার জন্য দল বেঁধে আর্থিক সাহায্য করলেন Jalpaiguri নাগরিক সংসদের সদস্যদের। এমনই অভূতপূর্ব ছবি ধরা পড়ল Jalpaiguri তে। Jalpaiguri ডিবিসি রোড এলাকায় একটি বহু পুরনো শনি মন্দির রয়েছে। প্রতি শনিবার সেখানে পুজো হয়, প্রচুর ভক্তদের ভিড় হয়, প্রচুর ভিক্ষুকরাও আসেন। তাই সেখানে Jalpaiguri শহরের বিভিন্ন প্রান্ত থেকে ভিখারিরা আসেন। গত শনিবারও তার ব্যতিক্রম হয়নি। সেখানে পুজো দিতে গিয়েছিলেন Jalpaiguri নাগরিক সংসদের সদস্য দীপা সরকার। পুজো শেষে তিনি ভিখারিদেরকে ভিক্ষা দিচ্ছিলেন। তার হাতে ছিল নাগরিক সংসদের কুপন। সেই কুপন দেখে ভিখারিরা তাকে জিজ্ঞেস করেন যে এটা কি? তিনি বিস্তারিত খুলে বলেন। এরপর ভিখারিরা এগিয়ে এসে বলেন যে আমরা সবাই আর্থিক সাহায্য করব।
মনে ঘোরান, আমাকে ঘোরান।
উনি দশ টাকা দেয়নি, ওনাকেই দিচ্ছি আমি।
না, দেবেন তো আপনি দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছার সুবাদে তুমি যদি দিতে চাও তো অবশ্যই দেবে।
এই যে আপনাকে দিলাম, আপনারা দোষী শাস্তি চাচ্ছেন, আমাদের সঙ্গে আছেন, এটাই আমাদের কাছে চির। তোমরা যে আমাকে
শুধুমাত্র ভিক্ষুকরা নয়, এক প্রতিবন্ধী ভিক্ষুক তিনিও এগিয়ে আসেন। মোট পনেরো জন কুপন সংগ্রহ করেন। আর এই বিষয়টা সামনে আসতে জানাজানি হতেই আলোড়ন তৈরি হয়েছে Jalpaiguri শহর জুড়ে।
একদম আমি তাই তোমাদের মতো যেন এরকম যদি ব্যক্তিরা এসে
এদের বাইক নিয়ে নে। নিয়েছি নিয়েছি নিয়েছি।
তোমরা যে আমাকে দশ টাকা করে
নয়নতারা সূত্রধর, তিনি একজন ভিখারি, কি বলছেন শুনুন।
ভিক্ষা শিক্ষা করি, ওই মেয়েটার ব্যাপারে আমরা কালেকশন দিছি। এই আন্দোলনটা জানি চালু থাকে,
তার জন্য কি করলেন আজকে?
তার জন্য আমরা সাহায্য দিছি, দশ টাকা করে আমরা দিছি।
আপনারা কি করেন?
আমরা ভিক্ষা টিকা করি হুম, শনি মন্দিরে।
ভিক্ষা করেন? কি চাচ্ছেন এই এই-
আন্দোলন চালু করতে চাই আর বিচার চাই।
প্রসন্ন ব্রজবাসী, তিনিও একজন ভিখারি, তিনি বলছেন যে বিচার চাই। তিনি বলছেন যে বয়স তো আমার প্রায় নব্বইয়ের কাছাকাছি, দরকার হলে আরও দশ টাকা দেব, ভিক্ষা করেই তো খাই। শুনুন তার কথাও।
বিচার চাই, বিচার চাওয়ার জন্য। কারণ আমার আজকে ছিয়াশি বছর বয়স চলে, আমারও মেয়ে, তাহলে আমারও নিশ্চয়ই একটা মাইন্ডে লাগবে, যার জন্য দশ টাকা কেন, দরকার হলে আরো একটু দশ টাকা দেবো।
আপনারা কি করেন মূলত? ভিক্ষা?
হ্যাঁ, ভিক্ষা করে খাই, আমার জীবনই ভিক্ষা। আমার টাইটেলে ব্রজবাসী, সবাই মিলে দশ টাকা করে দিছি।
সবাই ভিক্ষা করে।
হ্যাঁ।
নাগরিক সংসদের সদস্য দীপা সরকার জানান যে প্রতি শনিবার পুজো দিতে আসি, কুপন দেখে জিজ্ঞাসা করেন যে এটা কি, বললাম আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলন হচ্ছে, নাগরিক সমাজের তরফে দশ কুড়ি টাকা করে তুলছি, এটা আন্দোলনকে তীব্র করার জন্য, দোষীরা যেন শাস্তি পায়। অনুরোধ করব প্রত্যেকে যেন এগিয়ে আসেন। ওনারা বললেন আমরা কুড়ি টাকা করে দিতে চাই, বললাম দশ টাকা করে দিন। ওনারা দশ জনে মিলে একশো টাকা দিলেন। দীপা সরকারের কথাও শোনাবো আপনাদের।
আমি পুজো দিতে এসেছিলাম সকালবেলা সাড়ে নটা নাগাদ। এখানে পুজো দিতে আসি, প্রতি শনিবারই আসি আমি এখানে। এমনকি যারা ভিখারি সংস্থার এখানে থাকে সবাইকে আমি সদর্থকভাবে মানে দান ধ্যান করি এবং পুজোর প্রসাদ প্রসাদ দিই। সেই সময় আমাকে দেখে বলে, কুপনগুলো দেখে বলে এটা কিসের কুপন? তখন বলেছিলাম এই যে আরজি করের যে আন্দোলন হচ্ছে, আমাদের মানে এই গ্রুপে আমরা নাগরিক সংসদের থেকে দশ টাকা করে মানে দশ টাকা বিশ টাকা করে এরকম কুপন দিয়ে আমরা প্রত্যেকের কাছ থেকে আমরা মানে কিছু দান তহবিল ই করছি। এটা আমাদের আন্দোলনটাকে তীব্র করার জন্য, আর দোষীরা যেন শাস্তি পায়, এই আন্দোলন যেন আরো যেন তীব্র আকার ধারণ করে, যেন মানে প্রত্যেকটা ব্যক্তি যেন বুঝতে মাথায় নাড়া দেয় যে এই ভিখারি গ্রুপ যদি দিতে পারে, প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এরকম ভাবে প্রত্যেকে যেন আমাদের সামনে এগিয়ে আসে, এটাই আমার দীর্ঘ প্রচেষ্টা।
ওনারা ওনারা কি করলেন তখন?
ওনারা ওনারা বললো যে এটা আরজিকরের যেহেতু ব্যাপার, বলছে যে ওই যে মাটা মারা গেছে। আমি বললাম হ্যাঁ, ওই ডাক্তার মাটা মারা গেছে, ওনারই ওই স্মৃতি উদ্দেশ্যে আমরা এরকম করে তীব্র আন্দোলন করছি নাগরিক সংসদ থেকে। তো বললো নাগরিক সংসদের যেহেতু আন্দোলন হচ্ছে, তো বলে আমরাও কিছু সাহায্য দিতে চাই, আমরা বিশ টাকা মতো দিতে চাই, বিশ টাকা করে সবাইকে। আমি বললাম বিশ টাকা দেওয়ার দরকার নেই, আমাকে দশ টাকার কুপন আছে, দশ টাকা দিলেই তোমরা যথেষ্ট। তোমরা যদি আমাদের এই আন্দোলনটাকে যদি সাধুবাদ জানাও তাহলে আমি মানে কৃতজ্ঞই থাকবো। বলে কোনো ব্যাপার না। ওরা দশ জনের একটা ই ছিল, ইউনিয়ন ছিল ওদের, দশ জনের মধ্যে আমাকে একশো টাকা আমার হাতে তুলে দিল। এমনকি একটা অসহায় শিশু পঙ্গু বিকলাঙ্গ মেয়েটাকে নিয়ে মা থাকে, সেও এসে আমাকে, আমরা দুজন আছি, আমার দশ টাকা করে, ওরাও দুজন দশ দশ করে বিশ টাকা আমাকে দিয়ে সাহায্য করলো। এই নাগরিক সংসদের যেন আন্দোলনটা তীব্র আকার ধারণ করে আর দোষীরা যেন শাস্তি পায়।
নাগরিক সংসদের সদস্য প্রফেসর ডক্টর সৌপায়ন মিত্র বলছেন যে আন্দোলন চালানোর জন্য দীপা সরকার কুপন সংগ্রহ করছিলেন এবং এইভাবে কুপন সংগ্রহ করে তারা বিচারের যে পথ সেটাকে সুগম করতে চাইছেন। কি বলছেন তিনি শোনাবো।
Jalpaiguri র সমস্ত স্তরের আন্দোলন হয়েছে। আপনারা দেখেছেন যে প্রায় প্রতিদিন ধরে বিগত এক মাস ধরে আমরা আন্দোলনে আছি এবং এই আন্দোলন চালানোর জন্য আমাদের নাগরিক সংসদের সদস্যা দীপা সরকার আজ সকালে দশ টাকা এবং কুড়ি টাকা আমাদের কুপন আছে, দান তহবিল আছে, সেই দান তহবিলে যারা দান দেন সেটা সংগ্রহ করছিলেন। আজকে পাহাড়ি পাড়ায় উনি যখন এসে এটা সংগ্রহ করছিলেন, মানুষদের বলছিলেন, মানুষরা স্বতঃস্ফূর্তভাবে সেই দশ টাকা বা কুড়ি টাকা দিচ্ছিলেন। এবং এখানে দেখা যায় যে কয়েকজন যাদের আমরা ভিখিরি বলি, যারা বাড়ি বাড়ি বা দোকানে দোকানে দান সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করেন, তারা দীপাকে জিজ্ঞেস করে যে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।